অবশেষে চলে আসলো আপনাদের পছন্দের লাভা এসিডিসি ফ্যান। আপনারা অধিক আগ্রহে বসেছিলেন এই ফ্যানটি কখন আসবে। আমাদের থেকে অনেক দিন ধরে এই ফ্যানটি স্টক আউট ছিল, বর্তমানে আপনাদের মাঝে চলে আসলো আবারও সেম লাভার এসিডিসি ফ্যান। এই ফ্যানটিতে কি কি থাকতেছে এবং রেটটা কতটুকু সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে। সাথে থাক পাবেন আমাদের কাছে নোহা শুধু ডিসি ফ্যান, হলো লাভার AC DC fan. AC DC fan আপনারা কিভাবে বুঝবেন, দেখুন মোটরে কিন্তু লেখা থাকবে এটা এসিডিসি কয়েল। এসিডিসি ফ্যানের কয়েল আলাদা, ডিসি ফ্যানের কয়েল আলাদা। ডিসি ফ্যানে লেখা থাকবে সম্পূর্ণ এটা শুধু ডিসি ফ্যান। এটা হলো এসিডিসি লাভা কোম্পানির এসিডিসি ফ্যান। এটিতে আপনি পাচ্ছেন খুব সুন্দর একটি প্রিমিয়াম একটি হাই কোয়ালিটির সার্কিট, যেটা একদম ক্যানোপির সাথে ফিটিং করা আছে। এটিতে কিভাবে আপনার লাইন দিবেন সম্পূর্ণ কিছু সবকিছু ডিটেলস দেওয়া আছে। এখানে দুটি তার দেওয়া আছে। প্রথমে যে যে দুটি কালার তার হলো যে সাদা এবং হলুদ। এটি দিয়ে আপনি ডাইরেক্ট করে দেন, কোনো রেগুলেটর ইউজ করতে হবে না। এখানে সাথে কিন্তু রেগুলেটর দেওয়া আছে, রেগুলেটরটা আমি আপনাদের দেখাচ্ছি। আর এখানে এটা হলো লাল কালো ব্যাটারির কেবল, আর এটা হলো কারেন্টের কেবল। যারা যারা আমাদেরকে ফ্যান অর্ডার করবেন তাদেরকে আমরা সম্পূর্ণ ভিডিও করে পাঠাবো, এটা রানিং করে। যার না যা যে ফ্যানটা অর্ডার করবেন তার নাম দিয়ে সুন্দর করে ভিডিও করে পাঠানো হবে, কোন জায়গায় ফ্যানটা পাঠানো হচ্ছে। গায়ে কিন্তু লিখে থাকবে সম্পূর্ণ লাভা কোম্পানির রেগুলেটর, কারণ এই ফ্যানটি অথেন্টিক অরিজিনাল লাভা কোম্পানির ফ্যান। সাথে পাচ্ছেন অ্যাক্সেসরি নাট বোল্ট, যে নাট বোল্ট লাগে এই নাট বোল্টগুলো। আর প্রিমিয়াম তিনটি পাকা, ছাপ্পান্ন ইঞ্চি তিনটি পাকা থাকবে সাথে। যারা ফ্যান সিলিংয়ে লাগানোর জন্য একটি বল্টু থাকবে, এটা প্রিমিয়াম একটি বল্টু। আর এই ফ্যানেতে ফ্যানটিতে মেন আকর্ষণ হচ্ছে রেগুলেটর দিয়ে যারা নিয়ন্ত্রণ করতে চান তারা রেগুলেটর দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন, অথবা রিমোটের মাধ্যমে এই ফ্যানটিতে নিয়ন্ত্রণ করতে পারবেন। যে কোনো জায়গায় বসে, সোফায় বসে বা খাটে বসে আপনারা রেগুলেটর দিয়ে অন অফ করতে পারবেন এবং কি হাই স্পিড নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনাদেরকে দেখালাম এই ফ্যানটিতে কি কি পাবেন। এই ফ্যানটির দামটা আপনাদেরকে বলে রাখি, এই ফ্যানটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। আগে সেম রেটে আছে, রেট কমেও নাই কিন্তু বাড়েও নাই, সেম রেটে পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা করে সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে। এবার আপনাদেরকে দেখাবো নোহা ছাপ্পান্ন ইঞ্চি ডিসি সিলিং ফ্যান। নোহা ছাপ্পান্ন ইঞ্চি ডিসি সিলিং ফ্যানেতে পাচ্ছেন একটি ছোট একটি সার্কিট, যে ডিসি সিলিং ফ্যানে সার্কিটটা একদম ছোট লাগে, তার জন্য এই সার্কিটটি ক্যানোপিতে লেখা থাকবে নোহা সিলিং নোহা ফ্যান, আর দুইটি ক্যানোপি থাকবে। সুন্দর একটি মোটর থাকবে, মোটরের গায়ে লেখা থাকবে ডিসি সিলিং ফ্যান। সেম তিনটি পাখা থাকবে, ছাপ্পান্ন ইঞ্চি পাখা, এটা ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান। যাদের থেকে আটচল্লিশ লাগবে তারা কিন্তু অর্ডার করতে পারবেন। আটচল্লিশ একশো টাকা রেট কম, রেটটা পরে পরে বলে দেওয়া হচ্ছে। আর এটাতে পাচ্ছেন শুধু রেগুলেটর। রেগুলেটরটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এটাতে পাচ্ছেন শুধু একটি রেগুলেটর, আর তো অ্যাক্সেসরি তো আছেই। সব ফ্যানের সাথে তো অ্যাক্সেসরি থাকতে হবে, না হলে তো আমরা ফ্যান কিভাবে ফিটিং করবেন, সাথে ওই বল্টুটা থাকবে। তো যারা যারা ফ্যান অর্ডার করবেন, আমি তারপর আবারও বলে রাখতেছি, সবগুলো ফ্যান কিন্তু আমরা চেকিং করে তারপর ডেলিভারি করি। চেকিং এর ভিডিও আমরা আপনাদেরকে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বারে, যাদের থেকে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে তাদেরকে আমরা সম্পূর্ণ ভিডিও দিয়ে দেবো। তারপর আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ডেলিভারি করবো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, দেশের চৌষট্টি জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই ফ্যানটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। অর্ডার করার জন্য আপনারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।